হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আজকে দেখাবো আলুর দম রান্নার রেসিপি। সবার প্রথমে আলুটাকে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপর ময়দাটা মেখে নিয়ে আলুগুলো ছুলে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কড়াইতে তেল। তেলে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তারপর দিয়ে দেব শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব কয়েকটা জিরে। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর লঙ্কার বাটা। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব লবণ, একটু হলুদ গুঁড়ো। তারপর একটু নেড়ে নেব। এবার কিছুক্ষণ পর দিয়ে দেব জিরে পেস্ট। এরপর দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। তারপর ভালো করে মিক্সড করে নেব। তারপর দিয়ে দিলাম টমেটো, তারপর লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেব একটু ধনে গুঁড়ো, তারপর আলু। তারপর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম হালকা করে। এবার ভালো করে ভেজে নিয়ে এরপর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব জল পরিমাণ মতো। এরপর জলটা একটু গরম হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2-3 মিনিট পরে দিয়ে দেবো একটু গরম মশলা। এরপর নামিয়ে নেব। এরপর লুচির লেচিগুলি কেটে নিয়েছি, বেলে একটা করে ভেজেও নিচ্ছি। লুচিগুলো সুন্দর ফুলেও যাচ্ছে। এরপর সব কমপ্লিট।